নমস্কার, সর্বে সর্বা তারিণী তারা মায়ের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনাদের চরণে আমার শতকোটি প্রণাম। মায়ের সকল ভক্ত সন্তানরা মায়ের এই অপূর্ব শৃঙ্গার দর্শন করুন। দেখুন এই লাল শাড়িতে মাকে কি বাচ্চা মেয়েদের মতো লাগছে, মনে হচ্ছে না মিষ্টি একটা মেয়ে দাঁড়িয়ে রয়েছে। তো সত্যি কথা বলতে মাকে ভক্তি দিয়ে সর্বদা ডাকুন, সর্বদা ভক্তি দিয়ে ডাকুন। দেখবেন ভক্তি দিয়ে ডাকলে মা কৃপাময়ী, উনি কোনো দিনও তার ভক্তদের থেকে কৃপা সরান না। এই ভক্তি কথাটা কোথা থেকে এসেছেন জানেন? এই ভক্তি কথাটি এসেছে সংস্কৃতের ভজ ধাতু থেকে, যার অর্থ হচ্ছে ভালোবাসা, সেবা করা, অনুরাগ করা। ভক্তিযোগ মানে এমন এক সাধনার পথ যেখানে ঈশ্বরকে প্রেমের মাধ্যমে উপলব্ধি করা হয়। এটি হচ্ছে সম্পূর্ণ তার ভক্তর ভক্ত এবং ভগবানের মধ্যে হৃদয় কেন্দ্রিক। এই ভক্তি জীবন যে হয়, সেই ভক্তিরও দু ধরনের ভক্তি হয়। এক হয় সাগুণ ভক্তি, এক হয় নির্গুণ ভক্তি। সাগুণ ভক্তি হলো ঈশ্বরকে, ঈশ্বরের রূপ কল্পনা করা, করে তার পুজো করা। এই যে যেমন ধরুন, এই যে আমরা মায়ের বিগ্রহ তৈরি করেছি, পালমশাই মায়ের বিগ্রহকে তৈরি করে দিয়েছে, সেইটা হচ্ছে সাগুণ ভক্তি। আর নির্গুণ ভক্তি কি? ঈশ্বরকে গুণ ও রূপহীন সর্বচেতনা করা, মানে ঈশ্বরের কোনো রূপ নেই, নির্গুণ, এরকমভাবেই সে তার ভক্ত তাকে ভক্তি জীবনের তাকে মানে তার ভক্তি জীবনের পথ দিয়ে তাকে আরাধনা করবে। এই ভক্তিরও নবরস আছে। নবরস বলতে নবরস হচ্ছে নটা নিয়ম, যা যা করলে আপনি ভগবানের ভক্তি জীবনের পথে এগাতে পারবেন। এক, শ্রবণ, মানে ঈশ্বরের গুণকীর্তন শ্রবণ করা, কীর্তন, ঈশ্বরের নাম ও গুণগান করা। স্মরণ, ঈশ্বরকে স্মরণ করা। পাদসেবন, ঈশ্বরের চরণ সেবা করা। অর্চন মানে পূজা বা উপাসনা করা। বন্দনা, ভগবানের প্রার্থনা করা, নমস্কার করা, বন্দনা করা। দাস্য, ঈশ্বরকে প্রভু হিসাবে সেবা করা। সখা মানে ঈশ্বরকে বন্ধু হিসাবে অনুভব করা। আত্মনিবেদন মানে নিজের সর্বস্ব তার উপরে নিবেদন করা। এই যদি কিছু কর্ম আপনি করতে পারেন, আপনিও ভক্তি জীবনের পথে আসতে পারবেন। আর ভক্তি জীবনের পথে আসলে এমন এক আনন্দ, এমন এক এমন এক অন্যরকম অনুভূতি যেটা কখনোই ভাষায় বলে বোঝানো যায় না, যেটা তার ভক্ত এবং ভগবানের মধ্যে আরও সম্পর্ক অটুট করে দেয়। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মায়ের পুজো করা হয়ে গেছে, আর পুরো মন্দিরটাও আমি পরিষ্কার করে দিয়েছি। আর এবার ঘরে আসলাম, আর ঘরে আসা মাত্রই আমি বসেছিলাম, তো আমার মা আমার জন্য একটু আমের শরবত নিয়ে এসেছিলো। এত গরম পড়েছে কি আর বলবো।
যাই হোক, আমের শরবত খেয়ে দুপুরের খাওয়া দাওয়া সেরে তারপরে একটুখানি বিকালবেলা বেরাবো। বেরিয়ে ওই একটুখানি কালীঘাট যেতাম মাকে দর্শন করব বলে। তো চলুন আপনাদেরও নিয়ে যাই, কালীঘাটে যাব যখন। তো ট্রেনে উঠেও গেছি, বিকেলবেলা বেরাতে বেরাতে মানে বেরাতে বেরাতে একটু দেরি হয়ে গেছে। তারপরে উঠেছি ট্রেনে, সেও সেখান থেকে নেমে সেখান থেকে ওই আমাদের দমদম স্টেশনে নামতে হয়, ওখান থেকে ওই মেট্রোতে করে আবার গাড়ি পাল্টাতে হয়। তো মেট্রোতে করে উঠে গেছি, উঠেই বসার সিট পেয়ে গেছিলাম, খুব ভালো হয়েছিল। তো তারপরে চলে গেছিলাম কালীঘাট। কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায় মাহেশ্বরী। সত্যি কালিকা হচ্ছেন বঙ্গদেশের অধিষ্ঠাত্রী, আর এই বঙ্গদেশের অধিষ্ঠাত্রীকে দেখার জন্যই এত দূর থেকে আসা। আর ইনি হচ্ছেন তার ভৈরব নকুলেশ্বর ভৈরব। আর দেখুন রাত্রিবেলা আসার সময় এত ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, আর কি বলবো। তো দেখা হচ্ছে অন্য একটি ভিডিওর সাথে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই পেজটাকে, আমার এই প্রোফাইলটাকে ফলো করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য ভিডিওর সাথে। জয় মাতারা।